আচ্ছা, উপস্থিত আগত আমার দর্শনার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন জেলা থেকে অতি কষ্টকর জার্নি করে আমার এই নতুন প্রযুক্তির ট্যাঙ্কে মাছ চাষ সম্বন্ধে আপনারা জানার অতি আগ্রহ নিয়ে আসছেন। আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আমার এই নতুন প্রযুক্তির নাম হচ্ছে Ala's method of easy fish farming. Ala's প্রযুক্তিতে সহজেই মাছ চাষ করার পদ্ধতি। আমার এই প্রযুক্তি যে সহজ কি, কিভাবে সহজ, সহজটা কি, সহজের মানে কি? সহজের মানে হলো এক নম্বর, আমার এই প্রযুক্তিতে যে কোনো সাধারণ স্বল্প শিক্ষিত মানুষও যেন করা সম্ভব হয়। দুই নম্বর, স্বল্প পুঁজিতে করা সম্ভব। তিন নম্বর, আমার এই প্রযুক্তিতে মাছ চাষের যত রকমের প্রতিবন্ধকতা আছে, প্রত্যেকটা প্রতিবন্ধকতার জন্য একটা অপশন আছে। মনে করেন আমরা এই যে প্রযুক্তি ব্যবহার করব, এই প্রযুক্তিতে আমরা চিন্তা করব যে মাছ চাষ ট্যাঙ্কে করতে হইলে কী কী বিষয় জানা প্রয়োজন। এই মাছ চাষ জানার জন্য আমি আপনাদেরকে সংক্ষেপে দুই চারটা বিষয় বলবো, যাতে আমরা সহজে বুঝতে পারি। আমার এই পদ্ধতিতে প্রথম হচ্ছে ট্যাঙ্ক নির্মাণ। আমরা ট্যাঙ্ক কীভাবে তৈরি করব, এখন আমি আপনাদেরকে বলতেছি কিভাবে ট্যাঙ্ক তৈরি করব এবং আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো। এই ট্যাঙ্ক তৈরিতে আমাদের কোনো মেকানিক্স লাগবে না, কোনো টেকনিশিয়ান লাগবে না, কোনো কনসালটেন্ট লাগবে না। আমরা সবাই নিজেরাই আমরা এই সহজভাবে করতে পারবো। যে কোনো সাধারণ মানুষও ট্যাঙ্ক তৈরি করতে পারবে। তো ট্যাঙ্ক তৈরিতেই আসল যে কাজটা, ট্যাঙ্কের তলা নির্মাণ। আমরা ট্যাঙ্কের তলাটা কিভাবে নির্মাণ করব।
ধরেন তিন চার পাঁচ হাজার লিটারের জন্য আমরা ট্যাঙ্কের তলা এমনভাবে শেপ রাখতে হবে পনেরো থেকে আঠারো ইঞ্চি। ট্যাঙ্কের সাইড থেকে ট্যাঙ্কের মধ্যবর্তী যে সেন্টার, এই সেন্টারটা হবে পনেরো থেকে আঠারো ইঞ্চি ডাউন। এটা হবে তিন পাঁচ হাজার লিটারের জন্য। এর চেয়ে বড় গেলে আপনি আঠারো থেকে বিশ ইঞ্চি আপনি ডালু বা শেপ রাখতে হবে। এই বেশি শেপ রাখার একমাত্র কারণ হলো ময়লাগুলা যাতে সহজে মধ্যবর্তী সেন্টারে জমা হয়ে যায়। মাছে ময়লা ছাড়বে, ছাড়ার সাথে সাথে ময়লা নিচে চলে যাবে। আর আমরা যে সময় এ ময়লা বাহির করার জন্য পানি ছাড়বো, তো পানি ছাড়ার সাথে সাথে ময়লা বের হয়ে যাবে। এ দুই চার ইঞ্চি পানি ট্যাঙ্ক থেকে কমলেই দেখবেন যে আমার ট্যাঙ্কে আর ময়লা নাই। একমাত্র ট্যাঙ্কে মাছ চাষের জন্য, মাছের জন্য ক্ষতিকর ময়লা, আর ময়লাটার নামই অ্যামোনিয়া। ময়লাটা কি অ্যামোনিয়া সৃষ্টি হয়। অ্যামোনিয়া কোথা থেকে সৃষ্টি হয়? মাছের মল, পটি, বর্জ্য থেকে। এই বর্জ্য থেকে অ্যামোনিয়া সৃষ্টি হবে। এই ট্যাঙ্কে মাছ চাষের জন্য একটি মাত্র ক্ষতির কারণ ময়লা বা অ্যামোনিয়া, আর কোনো এখানে বিষয় নাই। ট্যাঙ্কে মাছ চাষের জন্য একটাই বিষয় কি? অ্যামোনিয়া। অ্যামোনিয়া যে কোনোভাবে আপনি প্রতিহত করা, আর এস এর মাধ্যমে হোক, বায়োফ্লকের মাধ্যমে হোক, আমার এই নতুন প্রযুক্তির মাধ্যমে হোক। আর এস সিস্টেমে এই যে অ্যামোনিয়া, অ্যামোনিয়াকে কিভাবে এই নষ্ট করা হয় বা ধ্বংস করা হয়, এটা আসলে ইংরেজি বাংলা হচ্ছে ধ্বংস করা। এই যে আমাদের ফিশ ট্যাঙ্কের পানি যাবে প্রথম আর এস সিস্টেমে কোথায়? মেকানিক্যাল ট্যাঙ্কে। মেকানিক্যাল ট্যাঙ্কে সেখানে ময়লাটাকে কি করবে? ময়লাকে ময়লাটাকে আটকে রাখবে। এরপরে এই পানিটা যাবে কোথায়? মিডিয়া ফিল্টারে। মিডিয়া ফিল্টারে যাবে অ্যামোনিয়াযুক্ত পানি, আর সেখান থেকে অ্যামোনিয়া মুক্ত হয়ে আসবে ফিশ ট্যাঙ্কে। ফিশ ট্যাঙ্কটাকে ময়লা এবং অ্যামোনিয়াযুক্ত পানি যাবে মেকানিক্যাল ফিল্টারে। মেকানিক্যাল ফিল্টার থেকে অ্যামোনিয়াযুক্ত পানি যাবে কোথায়? মিডিয়া ফিল্টারে। মিডিয়া ফিল্টার থেকে অ্যামোনিয়া মুক্ত হয়ে আসবে ফিশ ট্যাঙ্কে। এই মানে সিস্টেম অ্যামোনিয়াকে প্রতিহত করার। আর ফলকের সিস্টেম হইল কি, পলক তৈরি করে সরাসরি ফিশ ট্যাঙ্কে রাখা।
সরাসরি ফিশ ট্যাঙ্কে রাখার পরে এই পলকের মাধ্যমে অ্যামোনিয়াকে কি করবে? দূষণমুক্ত করবে। এই তো পলকের সিস্টেম। আর পলকটা বারবার তৈরি করে দিতে হবে, আবার পলকে পানিও ছাড়তে হবে, আবার পলক চেক করতে হবে। তো পলক মনে হয় চেক করা সকলের পক্ষে সম্ভব না। আমি বহুদিন চেষ্টা করছি, আমি পারি নাই। বহুদিন চেষ্টা করছি পলক, আমি সাকসেসফুল হইতে পারি নাই। তো পরে এই পলক আসাতে আমাকে সাহায্য করছে। আর এসকেও স্মরণ করি যে আমি বলছি no R S no biofloc, কিন্তু এখানে আর এসও আছে, বায়োফ্লকও আছে। যদি আর এস না আসতো তা এই পর্যায়ে মনে হয় আমি বুঝতাম না। পলক আসার পরে আমাকে বেশি সাহায্য করছে। তখন আমার চিন্তা ভাবনা হলো পলকটা রাখবো ফিশ ট্যাঙ্কে অ্যামোনিয়াকে মুক্ত করার জন্য। পলকটাই তো ব্যাকটেরিয়া, প্রোবায়োটিকটা কি? প্রোবায়োটিকটা ব্যাকটেরিয়া। আর যে বায়োমিডিয়া, বায়োমিডিয়া বলতে পারেন ব্যাকটেরিয়া, ঠিক আছে? বায়োমিডিয়া ব্যাকটেরিয়া, পলকও ব্যাকটেরিয়া, প্রোবায়োটিকও ব্যাকটেরিয়া। আমি কিছু দিব না, শুধু প্রোবায়োটিক দিয়েও মাছ চাষ করা সম্ভব, অ্যামোনিয়াকে মুক্ত করা।
সম্ভব।
তো যখন পলক আসলো তখন আমার চিন্তা ভাবনা, পলক যখন আমি সাকসেসফুল হইতে পারি না, আমি বহু ট্রাই করছি পলক দিয়া, ব্রাহ্মণবাড়িয়ার একজনও সে বহু ট্রাই করছে, বহু পয়সা ব্যয় করছে, পারে নাই। আচ্ছা, তখন আমার চিন্তা ভাবনা হলো ঠিক আছে, আমি যদি ফিশ ট্যাঙ্কে আমার বায়োবল রেখে দিই, পলক যখন সরাসরি রাখা হয় ফিশ ট্যাঙ্কে অ্যামোনিয়াকে মুক্ত করার জন্য, আমি যদি আমার বায়োবলগুলো ফিশ ট্যাঙ্কে রেখে দিই, তখন আমার অ্যামোনিয়া
কোথায় যাবে?
যাবে কোথায়? অ্যামোনিয়া তো থাকার কথা না। আমি ফিশ ট্যাঙ্কে রাখার কারণে বায়োবল কি আমার অ্যামোনিয়া ব্যাকটেরিয়া গ্রো করবে না? আমার এই বায়োবলগুলা এখানে রেখে দিলাম, আমার বায়োবলে অক্সিজেনও আছে, এই ব্যাকটেরিয়ার জন্য অক্সিজেনের প্রয়োজন, তা আমার এখানে অক্সিজেনও থাকবে।
রাইট,
আমার এখানে ফিশ ট্যাঙ্কে বায়োবল থাকার কারণে কি ব্যাকটেরিয়া গ্রো করবে না?
করবে।
তখন দেখলাম যে এখানে রাখার পরে যে ব্যাকটেরিয়া এত সুন্দর গ্রো করে। তা আমার ফিশ ট্যাঙ্কে ব্যাকটেরিয়া ও অ্যামোনিয়া দুজনের বসবাস। আমার ফিশ ট্যাঙ্কে অ্যামোনিয়া এবং ব্যাকটেরিয়া সবারই মানে বসবাস, আসো অবস্থান।
সহাবস্থান।
তো এখানে ব্যাকটেরিয়ার অবস্থান অবস্থান থাকার কারণে অ্যামোনিয়া সবসময় দুর্বল থাকে। কথাটা বুঝাইতে পারছি?
হ্যাঁ,
অ্যামোনিয়া দুর্বল থাকার কারণ কি?
ব্যাকটেরিয়া সব
আমার সবসময় এখানে ব্যাকটেরিয়া আছে, অ্যামোনিয়া সবসময় দুর্বল থাকে, সবল থাকে না।
আচ্ছা, এই চিন্তাভাবনা কিন্তু পলকের সাথে আমার আসছে যে পলক সরাসরি কাজ করে, তা আমার মিডিয়া বায়োমিডিয়া ফিশ ট্যাঙ্কে রাখলে কাজ করবে না কেন? এখন আপনারা কি কন, কাজ করবেন না করবে না? করবে। আচ্ছা, এরপরে আসেন ময়লা। তো ময়লার জন্য এই যে বললাম আমার যে এই যে ফিশ ট্যাঙ্কের যে সিস্টেম, তলা নির্মাণের যে সিস্টেম, আপনাদেরকে বুঝাইতে পারছি। তলা নির্মাণের শেপের কারণে ময়লা সবসময় নিচে থাকবে, ও স্বল্প পরিমাণ পানি ছাড়লেই কি হবে, ময়লাগুলো চলে যাবে। তো ময়লা গেলেই তো আমার অ্যামোনিয়া শেষ। যদিও অ্যামোনিয়া দুই চার দিন পরে কিছু গুঁড়ো করে, তা আমার পানি ছাড়ার কারণে কি হইল, ময়লা চলে ফ্রেশ হয়ে গেল। আর এই ফ্রেশনেস, পানি ফ্রেশের কারণে কি আমরা উপকৃত হব, এটা বিরাট এক ব্যাপার। পানি ছেড়ে দেওয়ার পরে যখন নতুন পানি দিব, তখন মাছের একটা আনন্দ উল্লাস আরম্ভ হয়, বুঝতে পারছেন? মাছে এত সুন্দর করে দৌড়াদৌড়ি শুরু করবে। এই এই যে আনন্দ উল্লাসটাই আমার এই প্রযুক্তিতে মাছের ভালো গুরুত্বের কারণ, বুঝাইতে পারছি? যখন মাছটা এরকম আনন্দ উল্লাস করবে তখন মাছের গুরুত্ব হবে কি না হবে না, বুঝাইতে পারছি? যে এখানে ভালো গুরুত্বের কারণ কি? আমার আরেক সিস্টেমে পানি এক দেড় মাস দুই মাস পুরানো পানি, তো যতই মেশিন দিয়ে আপনি এটারে ফিল্টার করেন তো পানি পুরান তো। আর আমার এখানে কি পানি ফ্রেশ দিলাম, আমার এখানে কি ফ্রেশ নতুন পানি পাওয়ার পরে মাছের একটা উদ্দীপনা হবে না হবে না?
নতুন পানি জোয়ারের সময় জোয়ার ভাটায় তো তাই হয়।
তাই হয়তো। আচ্ছা, তখন এই কারণেই আমার এখানে গুরুত্ব বেশি। এখন আমার তো এটা প্র্যাকটিক্যাল, মানে এটা দেখেছি যে এই শীতে মাছের গুরুত্ব নয়, আমার এটাতে এত গুরুত্ব কেন? এটা তো প্রথমেই আমি বুঝতে পারি নাই, এটা তো কিছুদিন সময় লাগছে যে আমার মাছের গুরুত্ব কেন এখন এত। আমাদেরকে বুঝাইতে পারছি আমার গুরুত্ব হবে কি হবে না? হবে তো। তো আলহামদুলিল্লাহ, মানে আমি তাহলে আপনাদের কিছু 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 বুঝাইতে পারছি। এখন আসেন, এখন রে হ্যাঁ আঙ্কেল, এখন কে কোথা কি আসছেন সামান্য যদি একটু পরিচয় দেন ভালো হতো না?
আমরা কিশোরগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
যশোর। আপনি কোথা থেকে আসছেন? নোয়াখালী। কোন জায়গা? সোনাইমুড়ি। আপনি কোথা থেকে আসছেন?
খিলগাঁও। হাসিব, খিলগাঁও থেকে।
খিলগাঁও। আপনি কোথা থেকে আসছেন?
আমি মহাখালী থেকে, আমার ইয়ে আছে সাভারে।
নোয়াখালী। আপনি কোথা থেকে আসছেন আঙ্কেল?
ঢাকা মগবাজার।
মগবাজার।
দিনাজপুর থেকে।
আপনি কোথা থেকে?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বনশ্রী থেকে।
হ্যাঁ, কি?
বনশ্রী থেকে, রামপুরা বনশ্রী।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
দিনাজপুর থেকে আসছি আমি।
দিনাজপুর।
জি, আমি proprietor Messrs High Hatchery and Fish Farm.
এখন আসাতে কি আপনি কোনো কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন?
না না, অবশ্যই কিছু জিনিস তো শিখতে পারলাম অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি ফার্ম গেট থেকে।
জি, ফার্ম গেট,
ফার্ম গেট, আবুল কাসেম। আমি বিপ্লব, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা। আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদ সালাউদ্দিন, রামপুরা থেকে আসছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদ তাসলিম রেজা, মিরপুর ছয় নম্বর থেকে। আমি সদর রাজশাহী থেকে।
হ্যাঁ,
রাজশাহী থেকে। জি, আমি রাজশাহী, আমি টাঙ্গাইল সদর থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল। টাঙ্গাইল।
আমার আশাতে কি আপনি কিছু শিখতে পারছেন?
জি, অনেক কিছু শিখতে পারছি এবং উপকৃত হয়েছি।
আচ্ছা, এটাই। আপনি আসছেন কোথা থেকে?
সৈয়দ মুশফিক ওয়ালিদ, মিরপুর ছয় নম্বর থেকে এসেছি।
আচ্ছা, আশাতে কি কোনো বিষয়ে শিখতে পারছেন?
জি জি, শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ, শিখতে পেরেছি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমি আব্দুল সাদেক, আমি মিরপুর মিরপুর থেকে এসেছি, বারো।
আমি মোহাম্মদ মোর্শেদ আলম, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা।
জি
আচ্ছা, আমার এই মাছ চাষ সম্বন্ধে কিছু বুঝতে পারছেন?
জি, আল্লাহর রহমতে।
আমার যে প্রযুক্তি, এটা কিছু বুঝতে পারছেন?
জি।
এই
আমি আজাদ, আমরা দুই ভাই আসছি চট্টগ্রাম রাউজান থেকে।
চট্টগ্রাম রাউজান থেকে এত দূর থেকে আসছেন, আমার আশাতে আমার এই প্রযুক্তি সম্বন্ধে কিছু বুঝতে পারছেন?
জি জি, তাপবিদ্যুৎ, হ্যাঁ। জি জি আঙ্কেল, বুঝতে পারছি।
বুঝতে পারছেন, শিখতে পারছেন?
জি জি।
তো আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি নরসিংদী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় আসেন?
আমরা নরসিংদী থেকে।
আমরা নরসিংদী থেকে আসছি।
আমরা তিন ফ্রেন্ড আর কি, একই একই ক্লাসের।
নরসিংদী। মাশাআল্লাহ।